গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর খুব ভালো থাকেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে দেখেন আর শেয়ার করেন। তো আমি সকালবেলা উঠে পড়েছিলাম, উঠে পড়ে তো আজকে সামায়ার রেজাল্ট বেরিয়েছিল। তো এই সকালবেলা উঠে আগে সব কিছু কাজ রেখে দিয়ে আগে আমি রেজাল্টটা আনতে গিয়েছিলাম। সামায়াও উঠে পড়েছিল, সামায়াও বলছিল, "মাম্মা, আগে চলো রেজাল্টটা নিয়ে আসি, কী হয়েছে দেখবো।" তো সামায়া মাশাল্লাহ ফার্স্ট হয়েছে। তো ওরা চারজন ফার্স্ট হয়েছে, তো চারজনই এক লেভেলেই থাকে, তো সবাই ফার্স্ট হয়েছে চারজন। তো তারপরে আমরা স্কুল থেকে এসে চলে এসেছি। চলে আসার পরে আমি ওইদিকে সব কাজ করে নিয়েছিলাম, করে নিয়ে তো এদিকে আমি চলে এসেছি। ঝাড়ু মেরে নেওয়া হয়েছিল, ঝাড়ু মেরে নিয়ে আমি গোসল করতে মতলব চলে গিয়েছিলাম। কেন রাস্তা থেকে এসেছিলাম, খুব গরম লাগছিল, তার জন্য আমি গোসল করে নিয়েছিলাম। গোসল করে নেওয়ার পর সামায়াও করে নিয়েছিল। তো তারপরে আমি বিস্তারটা গুছোতে আরম্ভ করে দিয়েছি। তো এদিকে মির্জাও শুয়েছিল, তো মির্জাও উঠে পড়েছিল। তো মির্জাও গিয়েছিল স্কুলে, তারপরে এসে ও ঘুম পড়ে গেছে। তো ওরা চা বিস্কুট খেয়ে নিয়ে মির্জা সামায়া ওদিকে খেলছে আর এদিকে মির্জা ঘুম পড়ে গিয়েছিল। তো তারপরে আমি সব কিছু গুছিয়ে নিয়ে, আমাদের তো গোসল করা হয়েই গিয়েছিল, তো ওদের জন্য আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো বললো, "আমাকে একটু মেহেন্দি করে দাও, এই মেহেন্দিগুলো চাঁদের মতন।" তো ঈদের এরকম মেহেন্দি হয়, সামায়া দেখেছে মোবাইলেতে, দেখে আমাকে বলছে, "এই ধরনের আমাকে করে দাও।" বলতে আমি বললাম, "বসো তবে, আমি করে দিচ্ছি।" বলে আমি ওকে তাই করে দিচ্ছি, যেমন ডিজাইন দেখিয়েছে, ও নিজেই ডিজাইন দেখিয়েছে। তো এই নিজে ডিজাইন যখন দেখিয়েছে, আমি করে দিচ্ছি বসে বসে। তো এই ঘরে মির্জা শুয়ে আছে, আমরা ওই ঘরে আছি। তো আনাসও আছে, আনাস আর কিছু বলেনি আজকে মেহেন্দি লাগাবার কথা, তো একেই আমি লাগিয়ে দিচ্ছি। সোমবার ছুটি ছিল, তো পাপাও ঘরেই ছিল। তো সামায়া বলছে, "আমি ফার্স্ট হয়েছি যখন পাপা।" তো ওর পাপা উঠেছিল না, ওর পাপা ঘুম যাচ্ছিলো। তো সামায়া বলছিল, "পাপা, আমি ফার্স্ট হয়েছি, তো আমাকে কোথায় নিয়ে যাবে ঘুরতে?" তো বলছিল, ওর পাপা বলছিল, "নিয়ে যাব, কোথায় নিয়ে যাবে এখন জানি না, কিন্তু নিয়ে যাব তোমাকে।" তারপরে আমি এদিকে চলে এসেছি শরবত করার জন্য। শরবতটা করে আমি ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হয়ে যাবে। তো এদিকে কাজ মিটে গেছে, তো আমি এদিকে ইফতারির জন্য চলে এসেছি করতে সব কিছু। তো তাড়াতাড়ি না করলে ফের দেরিও হয়ে যাবে। তো এদিকে আমি দুধটাও বসিয়ে দিয়েছি। দুধটা বসিয়ে দেওয়ার পর এখানে আমি আলু পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। তো আজকে চিকেন রান্না হবে, তার জন্য আলু আর হচ্ছিলো আর আলুর দম হবে। তো এতগুলো রোজা হয়ে গেছে, আলুর দম খাওয়া হয়নি, তো আমি ভাবলাম চলো আলুর দম খাবো।
আজকে। তো আমার ছোটো ভাবিরাও থাকবে আজকে, তার জন্য আলুর দমও করছিলাম। তো কেন একা ভালো লাগে না, আমার পাপা খায় না, তো ওরাও আছে বলে আমি বললাম করবো, তাহলে একসাথে সবাই মিলে খাওয়া হবে। তো ওইদিকে আলু কেটে আমি আলুর দমটা বসাবো একটু পরে, এখন নয়, রেখে দিয়েছি। তো এদিকে আমি ফলটা কেটে আমি ফ্রিজে রেখে দেবো, কেন ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা ঠান্ডা একটু খেতে ভালো লাগে। তো কালো আঙ্গুরটা নিয়ে এসেছে, দেখতে খুব ভালো লাগছে। আঙ্গুরটা পুরো কালো, কিন্তু মিষ্টিও আছে। তো তরমুজ আছে খালি, অর্ধেক তরমুজটা কেটে নেবো। অর্ধেক তরমুজটা কেটে নেওয়ার পর সব অল্প অল্প ফলগুলোকে কেটে নেবো, বেশি কাটবো না। তো আজকে থালটাতে কাটছি, সবাই মিলে চারজন মিলে খাবো, কেন আমরা খেলে আমরা প্লেটেই কাটি। তো চারজন পাঁচজন আছি, তো থালটাই কাটবো, কেন না হয় প্লেটে কাটতে গেলে অনেকগুলো চাই, তার চেয়ে থালে কাটলে একটা থালেতেই হয়ে যাবে। তো আমি সবগুলো তরমুজগুলো কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ফলগুলো সব কেটে নেওয়ার পরে তো আমার কাছে আমাদের ওয়াইফাইটা এখনও ঠিক হয়নি। তো ওয়াইফাই ঠিক হওয়ার কারণের জন্য নেটের থেকে নিয়ে আমরা ভিডিও ছাড়ছি। তো কালকে আমাদের ঠিক হয়ে যাবে, ওয়াইফাইটা ঠিক করে দেবে বাবা বললো, নতুন লাগিয়ে দেবে। এয়ারটেল জিও ছিল তো এয়ারটেল লাগিয়ে দেবে। তো এখানে আমি আলুগুলো সবগুলো কেটে রেখে দিয়েছি, তো বসিয়ে দেবো। এবার এখানে আলুর দম আমি প্রথমে বসিয়ে দেবো। তো আলুর দমটা ভালো করে পেঁয়াজটা কষিয়ে নেবো। নেওয়ার পরে আমি এখানে কালো জিরে দেবো, পাঁচ ফোড়ন দেবো না, কালো জিরে দিয়ে খাওয়া হবে আজকে আলুর দম, ভালো লাগে খেতে। তো তারপরে এদিকে আমি দুধও বসিয়ে দেবো, ইয়ে করবো ফালুদা করবো বলে। তো ফালুদা করবো বলে এই প্যাকেটটা নিয়েছি, দুটোই ম্যাঙ্গো ফ্লেভারই নিয়ে এসেছে ওর বাবা, আর বাবা ম্যাঙ্গো ফ্লেভারই নিয়ে এসেছে। তাই আমি বলছিলাম তো অন্য ফ্লেভারে নিয়ে আসতে পারোনি, একটা ম্যাঙ্গো ছিল একটা অন্য কিছু নিয়ে আসতো। তো এখানে আমার দুধ ফুটে গেছে, তো এখানেই আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এখানে আমি সব সিটি দিয়ে দিয়েছি, তো এখানে সবটা দিয়ে দিয়েছি। তো ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে আমি ভালো করে ফুটাতে হবে, কেন এতে সেমুই আছে, সেমুইটা যদি না ভালো করে ফুটানো হয় তাহলে কাঁচা রয়ে যাবে। তো এখানে আমি ভালো করে ফুটিয়ে নেবো। তো এতে সব কিছুই দেওয়া থাকে, কিছু আর দিতে হয় না, খালি দুধটাতে দিয়ে দাও, দিয়ে ফুটিয়ে নাও, ভালো করে হয়ে যাবে। তো চিনিও দিয়ে থাকে, সবই দিয়ে থাকে। তো এটা আমার হয়ে গেছে, দিয়ে আমি ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করার পর আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো এদিকে মুরগির গোশটাও নিয়ে এসে দিয়েছিল, তো ওই মুরগির গোশটাই ধুয়ে ভালো করে কেটে নেবো। কেটে নেওয়ার পর আমি আলু পেঁয়াজটাও কেটে নেবো পেঁয়াজি বানানোর জন্য। তো একটু আলুরইও বানাবো, একটু পেঁয়াজিও বানাবো, অল্প করেই, সবাই আছে খাওয়া হবে। একা একা খেতে ভালো লাগে না, সবাই থাকলে খেতেও ভালো লাগে, কিছু মনেও হয় না।
তো রোজা আর কটাই আছে, হয়েই এসেছে, আর বেশি নেই। তো দেখতে দেখতে রোজাগুলো সবগুলোই কেটে গেল। তো রোজার মাসে কত সুন্দর ভালো লাগে, সবাই সবাইকে দেয়, দিতে ভালো লাগে। রোজাটা দেখতে দেখতে কেটে গেল সব, মানে আর কটা আছে, তো ঈদও হয়ে যাবে দেখতে দেখতে। তো ঈদের কেনাকাটা এখনও হয়নি, তো এখনও মির্জার বাকি আছে, সামায়ার বাকি আছে, ওর মামারা তো দিয়ে দিয়েছি, তো কটাই আর বাকি আছে। তো যাব দেখি, কালকে যাব, দিয়ে কিনে আনবো। তো কালকের ভিডিওতে দেখতে পাবে তোমরা সামায়ের জামা কাপড়টা কিনেছি। তো এদিকে ওর বাবা বসে বসে কীরকম করে লস্যি বানাচ্ছে দেখেন। তো বলছে দেখো আমার কীরকম করে লস্যি বানাচ্ছে, হাঁড়িটাও ঘুরবে লস্যিটাও ঘুরবে। তো আমি একটু ভাবলাম চলো দেখিয়ে দিই তোমার কীরকম করে লস্যি ঘুরবে। তারপরে একটা বড় মতন পেঁপে নিয়ে এসেছে। পেঁপেটা বলছিল পুরোটা কেটে নেবে, আমি বললাম পুরোটা কাটলে আর ফেলতে হবে, আর খাবে না কেউ। তো আমি অর্ধেকের অর্ধেক কেটেছি। তো এদিকে ভালো একটা খেজুরও নিয়ে এসেছে। এইবারে খেজুরগুলো একদম ভালো আসছে না, যেই খেজুরই নিয়ে আসছে যতই দামি নিয়ে আসুক খেজুর কিন্তু ভালো লাগেনি। তো ভেতরে দানা দানা মতন আছে। তো এই খেজুরটা দেখলাম ভালোই আছে, এবার ভেতরে কি হবে জানি না। তো আপেলও নিয়ে এসছে, আপেল আর বড় একটা তরমুজও নিয়ে এসছে, কিন্তু তরমুজটা একদম সাদা হয়ে গেছে। তো এখানে লস্যিটা হয়ে গেছে, আমাকে দিয়ে দিয়েছে, তাই আমি একটু ফ্রিজে রেখে দেবো ঠান্ডা করতে। তো তারপরে এইখানে আমার পুরো একদম জায়গাটা পুরো ভরে গেছে। তো এবার সবাইকে সাইডে সাইডে করতে হবে, না হয় আমি আর দাঁড়াতে পারবো না। তো তারপর আমি তরমুজটা গোটাটা ছিল যেটা সেটা কেটে নিচ্ছি। দেখো কত সাদা, একদম তরমুজটা ঠকে গেছে, তো একদম সাদা। তো কালকেরটা লাল ছিল আর আজকেরটা পুরো সাদা হয়ে গেছে। তো তারপর আমি অল্প ফল কাটা হয়েছিল, তারপরে অল্প ফল নিয়ে এসেছিলো যখন, তারপর আমি এটা কাটতে বসে গেছি। তো সবটাই কেটে নেবো, তরমুজটা একটু রাখবো না, রেখে দিলে আর কেউ খাবে না, তো কেমনও লাগবে।
তো অন্যজন নিতে আসে তো ওকেও দিয়েছি, তো ওকে বলছিলাম তো রোজেরই নিতে আসবে।
তো কেটে ফেললে তবু যদি খেয়ে নেয় খেয়ে নেবে, আর না হয় ফেলতেই হবে।
তারপরে আমার এখানে পুরোটাই তো কাটা হয়ে গেছে, একটা আপেলও কেটে নিয়েছি, গোটাই কেটে নিয়েছি, আধখানা আর কাটেনি।
তো সন্ধেবেলায় রোজের একজন ইফতার নিতে আসে, তো এখানে সবাইয়ের কাছে বাড়ি বাড়ি সবার কাছে নিতে আসে, তো আমরাও দিই রোজেরই।
আমাদের ঘরের হলে আধখানা কাটা হয়। তো এদিকে আমি বেসনটাও গুলে রেখে দিয়েছি, তো পেঁপেটাও আধখানা আর আধখানা কাটা হয়েছে, বেশি কাটা হয়নি, তো বেশি কাটিনি, তো অল্পই কাটা হয়েছে।
তো আজকে একজন অন্যজন এসেছিলো, তো আমি তাকেও দিয়েছি, তো আমি তাকেও বল।
তারপরে এইদিকে আমার সব কাজ হয়ে গেছে, তো আমি এইগুলোকে ভালো করে গুছিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো। ঘরটাতেও রান্নাঘরটাতেও সব এদিকে ওদিকে পড়ে আছে, জায়গা জোড়া হয়ে আছে, সেগুলোকেও ঠিক করে নেবো। আর সামায়াও এখানে ঘরে ঘুম পড়ে গেছে আজকে, তো সামায়াকে বললাম ঘুম পড়ে যাও, অনেক দুপুর মানে বেলা বড়, তো যদি না শোই তাহলে এদিক ওদিক করবে, ঘরে এদিক ওদিক ওদিক খেলবে, তো হচ্ছে ভালো ঘুমিয়ে পড়ো। ঘুমিয়ে পড়লে দেখা যায় সব কাজ আমারও হয়ে যায়, কাউকে চিল্লাতে হয় না, বকতে হয় না, চুপচাপ একার মনে কাজও হয়ে যায়। মির্জাও নেই, মির্জা ওর পাপা নিয়ে গেছে, পাপা ওর বাইরের দিকে নিয়ে গেছে, নিয়ে গেছে, তো এই এদিকে ঘুম পড়ে গেছে। তো তারপরে আমি সব কিছু কাটা হয়ে গেছে, আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
তারপরে এদিকে আমি চিকেন রান্না করবার জন্য পেঁয়াজটা বসিয়ে দেবো। তো পেঁয়াজটা বসিয়ে দেওয়ার পর আমি এখানে ভালো করে মশলা দিয়ে দেবো। এতে সব কিছু মশলা দেওয়ার পরে রান্নাটা আমি চাপিয়ে দেবো। তারপর এদিকে বেসনটাও রেখে দিচ্ছি। তো দেখলাম 5টা 5:30 হয়ে গেছে। তো 5:30 যখন হয়ে গেছে, তো আমি ভাজিয়াটা বানিয়ে নিই। তো এখানে ধনে গুঁড়ো, হলদি গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, নুন দিয়ে দেবো একটু, আর একটু সোঁটা দিয়ে দেবো, দিয়ে আলুরি করতে আরম্ভ করে দেবো। তো এদিকে চিকেনটাও আমার রান্না হচ্ছে, একসাথেই হচ্ছে। এদিকে চিকেন হচ্ছে, এদিকে আমার ভাজিয়া হচ্ছে, তো একসাথেই আমার হয়ে যাবে। তারপর এদিকে অল্প করে একবার ভাজিয়া হয়ে গেছে, তো আর একবার হয়ে যাবে। এদিকে আমি মুরগিটাও কষে নিচ্ছি ভালো করে। তো এদিকে আমার ভাজিয়া হচ্ছে, এদিকে আমার ওইটাও হচ্ছে। তারপরে ফের একবার বেগুনি ফের একবার দিয়ে দিয়েছি। তো মুরগিটাও এদিকে কষানো হচ্ছে ভালো করে। তো এদিকে আমার হয়ে গেছে, আলুরি বেশি নেই। তো এখানে পেঁয়াজটাও দিয়ে আমি সব কিছু মশলা মাখিয়ে নেব। মশলা মাখানোর পরে আমি ভালো করে এদিকেও ভাজাও হয়ে গেছে। তো ভাজা হয়ে গেছে যখন, তো আমি তো নিচেই কিছু কাজ ছিল, তো নিচেটাতেও আমি করে নিয়ে তো আলুরি হয়ে যাওয়ার পর আমি এদিকে কুকারের ঢাকনাটাও মুড়ে দিয়েছি। তো আর আমার পেঁয়াজিটাও ভালো করে এটা এখানে মাখিয়ে নেবো। এখানে সব কিছু রাখা আছে, মাখিয়ে নেওয়ার পর আমি এটাও বসিয়ে দেবো। তো আজকে ধনে পাতা দিতে ভুলে গেছি, তো এটাই দিয়ে দেবো, দিয়ে করে নেবো তাড়াতাড়ি। দিবার পরে তো এখানে এরা তিনজনে খেলছে, তো চলে এসেছে ওর পাপাও, তো তিনজন মিলে খেলছে এখানে। আনাসও চলে এসেছে। তো তারপরে আমি সাঁকিটাও ভেজে নেবো। তো টাইম টাইম হয়েই এসেছে, তো সাঁকিটা ভেজে নিলে তো আমার সব কাজ হয়ে যাবে। তো ঘরে ফের আমি ঘরে নিয়ে যাব সব ইফতারগুলো। তো এখানে সাঁকিগুলো ভালো করে ভেজে নেবো। মির্জা আসছে আর কাঁচা কাঁচাগুলো নিয়ে খাচ্ছে। এখানে এখন ইফতারের টাইম হয়ে গেছে, তো এখানে সব কিছু রেখে দেওয়া হয়েছে। তো অল্প কিছুই করা হয়েছে আজকে, বেশি কিছু করা হয়নি। তো এখানে ওর পাপা সামায়া বসে আছে, তো এদিকে মির্জা আর আনাস বসে আছে, তো এখানে আমিও বসে আছি। তো আজান দিবার টাইম হয়ে গেছে, এবার আজান দিয়েই দেবে। তো এখানে সবাই মিলেই বসে পড়েছি। তো ভাবিরা এখন আসেনি, তো ভাবিরাও চলে আসবে। তো মির্জা এখানে কীরকম করে খেলতেছে, মির্জা তো এক জায়গায় বসে না, তো এদিক ওদিক করে। তারপরে আমাদের ইফতার হয়ে গেছিলো। তারপরে এখানে আমরা আলুর দমটা আর পেঁয়াজিগুলো নিয়ে বসেছিলাম মুড়ি খাওয়ার জন্য। তো মুড়িগুলো খাওয়া হয়ে যাওয়ার পরে বাবা বললো ফির চা করতে গেলে সবাই মিলে তিনজন মিলে চা খেয়ে নিলাম। চা খেয়ে নেবার পরে এদিকে আমি সব কিছু রাত্রিরে খাওয়া দাওয়া করে নিয়ে এবার শোবার টাইম হয়ে গেছে, অনেক রাতও হয়ে গেছে, আজকে 12টা বেজে গেছে। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়ে কাপড় ফাপড়ও রাখা আছে, কালকে করা হবে, আজকে আর করবো না।
দিয়ে আমি এখানটায় বসে পড়েছি। তো ঝেড়ে নেবো আগে বিস্তারটা। মির্জা ওখানে দাঁড়িয়ে আছে। তো সামায়া ছিল না, সামায়া চাচুর বাড়ি গিয়েছিল। তো চাচুর বাড়ি গিয়েছিল, দুদিন তিন দিন ধরে বলছে আমি যাব, তো দিন পাঠানো হয়নি। তো বললাম সোমবারে যাবে তুমি বলে, সোমবার বলে গিয়েছিল। তো রাত্রিরেও থেকে গেছে ওখানেই, তো আসেনি, তো সকালে চলে আসবে। তারপরে আমরা এখানে বিস্তার করে শুয়ে পড়েছি। তো এদিকে এসিও চালু হয়ে গেছে, তো মির্জাও এখানে খেলছে। বিস্তারটা আমি গুছিয়ে নেবার পরে আমরা তারপরে একটু পরে শুয়ে পড়বো। এখন একটু পরে শোবো, কেন এই খাওয়া হয়েছে এক্ষুনি তাড়াতাড়ি শোবো না, একটু ছাতে ঘুরবো। তো ছাতে সবাই ঘরে কালার করছে ওদিকে, ঈদ হবে বলে সবাই রাত জেগে জেগে সব কিছু কাজ করা হচ্ছে। তো রোজার মাসটা এমনই দিন, সবাই রাত জেগেও কাজ করে আর সব কিছুই হয়, তো ভালোও লাগে। তো রোজার মাসটা চলে গেলে মানুষ সব যে যার মতন হয়ে যাবে, যে যার মতন থাকে যাকে বলা হয়। তো এখন সবাই ভালো লাগছে, সবাই সবার সাথে কথাও বলে, দেয়া লিয়া সব কিছুই হয়। তো বিস্তারটা করে নিয়ে আমি মশারির চারিদিকে এইগুলো দিয়ে দিয়েছি, নাই উড়ে যায় আর মশা ঢুকে যায়। তো এখানে খুব মশা হয়েছে এবারে গরমে। এখানে এসে চালু হচ্ছে, তো আমরা শুয়ে পড়েছি। তো সামায়া রেজাল্টটা দেখে নাও, সামায়া রেজাল্ট খুব ভালোই করেছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো করেছে। তো 100 পেয়েছে পুরো। তো এই পর্যন্তই আমার ভিডিও, বাই বাই।